বাসায়ও কিন্তু এই সোফাগুলো পরিষ্কার করা যায়। আমরা যারা এই সোফাগুলো ইউজ করি, দেখা যায় কিছুদিন ইউজ করার পরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে অত্যাধিক মাত্রায় ময়লা জমে যায়। আমরা কম বেশি সবাই জানি এই ধরনের সোফা পরিষ্কার করার জন্য ভ্যাকুয়াম ক্লিনার সবচেয়ে ভালো, কিন্তু সবসময় সেটা হয়তো সবার বাসায় থাকে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বাইরে থেকে সার্ভিস নেওয়ার সুযোগ থাকে, কিন্তু সবসময় সেটা নেওয়াও যায় না। আমি কিভাবে এটা ক্লিন করি সেটাই শেয়ার করছি। প্রথমেই আপাকে বললাম সোফাটা ভালো করে ঝেড়ে নিতে, যেন উপরে ধুলোগুলো উড়ে যায়। তারপর একটা বালতির মধ্যে পানি নিলাম আর নিয়ে নিলাম হুইল পাউডার। এবারে এই পানির মধ্যে একটা কাপড় ভিজিয়ে কাপড়টা একটু শুকনো করে নিয়ে তারপর মুছতে হবে। এভাবে করে 2-3 বার পানি পাল্টে নিয়ে তারপর মুছতে হবে, কারণ অনেক বেশি ময়লা থাকলে একবারে মোছা কিন্তু ময়লাটা পরিষ্কার হয় না। আমিও সেরকম 2-3 বার করে মুছে নিয়েছি। নেওয়ার পরে দেখা যাচ্ছিল পানিটা একদম কাদা গোলার মতো হয়ে গেছে, আর তারপরে কিন্তু ফাইনালি এরকম বেশ পরিষ্কার হয়ে গেছে দেখা যাচ্ছে। আপনারা চাইলে বাড়িতে এভাবে করে এই সোফাগুলো পরিষ্কার করতে পারেন, বেশ কার্যকরী মনে হয়েছে আমার কাছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।